আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my another video. তো এই গরমে, যে তীব্র গরম পড়ছে, সেই গরমের মধ্যে যারা যারা মনে করেন সোডা খেতে ভালোবাসেন বা শরবত টাইপের কিছু একটা ঠান্ডা খাবার খেতে ভালোবাসেন, তো তাদের জন্য আমার আজকের ভিডিও। তো আজকে আমরা দুপুরবেলা চলে আসছি সোহরাওয়ার্দী উদ্যানে, যেটা টিএসসির পাশে অবস্থিত। যারা লোকেশন চেনেন তাদের জন্য তার বলার কিছু নাই, তো যারা চিনেন না তাদের জন্য লোকেশনটা বলে দিলাম। তো আজকে আমরা প্রায় 7 থেকে 8 জন একটা শ্যুট করার জন্য, একটা মিউজিক ভিডিও শ্যুট করার জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আসি। তো যেই গরম, এই গরমের মধ্যে আমাদের সবারই মন চাইতেছিল যে ঠান্ডা কিছু খাবার খাই। তো ঠান্ডা খাবার মাথায় যখন আসছেই চিন্তা, তো আমরা ডিসাইড করি যে আমরা সোডা ট্রাই করব। তো আমরা 7 থেকে 8 জন সবাই সোডা ট্রাই করার জন্য আমরা চলে আসি। ভাই এখানে সোডাটা জাস্ট অনেক ফেমাস, যেটা ইন্ডিয়াতে খুব পপুলার একটা খাবার। তো এটা এখন বাংলাদেশেও চালু হয়েছে, বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করতেছে। তো দেখেন কি একটা ভিড় লেগে আছে। তো আমাদের প্রায় 7-8 জন মেম্বার, এছাড়াও আশেপাশে আরো কাস্টমাররা আছে। এখানে দেখতে পারতেছেন যে দুপুরবেলা এতটা জমজমাট থাকে না, কিন্তু সন্ধ্যার পর থেকে এই জায়গাটায় মনে করেন অনেক মানুষের কোলাহল থাকে। তো আপনারা যারা ট্রাই করতে চান তো এখানে চলে আসুন। তো আমাদের জিয়া ভাই প্রথম ট্রাই করতেছে। তো এই সোডা ট্রাই করার জন্য দেখেন প্রথমে এই সোডাটা কিন্তু ওনারা দেয়, সোডাটার সাথে একটা মশলা টাইপ কিছু একটা দেয়, যেটার কারণে মনে করেন এটা টকবক করে উপরের দিকে উঠে। তো অনেকে সোডাটা মনে করেন মশলা ছাড়া খায়, আবার অনেকে মশলা দিয়ে খায়। তো আমি ট্রাই করলে যতবার ট্রাই করছি মশলাটা দিয়ে ট্রাই করছি, তাহলে টেস্টটা আরো বাড়ে। তো ইন্ডিয়ার সাথে সাথে এখন বাংলাদেশেও এখন এটা অনেক জায়গায় পাওয়া যায়। আমাদের ঢাকার নিউ মার্কেটে এটা পাওয়া যায়, এখন সোহরাওয়ার্দী উদ্যানে অ্যাভেলেবেল আছে। সোহরাওয়ার্দী উদ্যানে এই ভাইয়ার দোকানে যদি আসেন, আমাদের ভিডিও যদি বলেন যে না আপনি আমাদের ভিডিও দেখে আসছেন, তাহলে ভাইয়া বলছে তাদের থেকে 5 থেকে 10 টাকা কম রাখবে। তো আমাদের ছেলেদের সাথে সাথে মেয়েরাও এই খাবারটা অনেক পছন্দ করে। তো এই গরমে এই ঠান্ডা জাতীয় খাবারই খুব পছন্দের। তা আমি যতবারই ট্রাই করছি এই লেমন মাসালা সোডাটাই ট্রাই করছি। এখানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে, কালাখাট্টা আছে বা আরো অন্যান্য ফ্লেভার আছে। তো এর মধ্যে সবচেয়ে যেটা লেমন মাসালা সোডা, এটাই সবচেয়ে বেস্ট। নাইম ভাই খাইতে খাইতে হঠাৎ করে পড়ে গেছে, নাইম ভাই বুঝতেও পারে নাই যে কি হইব। তো এখন আমাদের মাঝে ট্রাই করবে আমাদের কে আপু।
আপু এসব খাবার খুব পছন্দ করে। দেখা যাক এখন মশলা দিবে আপুর কি রিয়াকশন। আর এটা মশলাটা দেওয়ার সাথে সাথে যদি না খাওয়া হয় তাহলে মনে করেন আপনার অনেকটা সোডা পড়ে যাবে। তো যদি তাড়াহুড়া করে খাবার খান তাহলে টেস্টটা পাবেন আর আপনার একটু সোডা ওয়েস্ট হবে না। আমাদের 7-8 জন দিতে দিতে অনেকগুলা কাস্টমার বলতেছিল ভাই আমাদেরগুলা দেন। তো মামা বলতেছেন না, আগে এই ভাইয়া ইউটিউবার ভাইয়ার ভিডিও চলতেছে, ভাইয়াদের আগে দিতে হবে। তো আপনারা যারা ট্রাই করতে চান, লোকেশন তো বলে দিলাম, আবার বলতেছি যে লোকেশনটা হলো টিএসসির পাশে সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখন সবার ট্রাই করা শেষ, এখন আমারটা পালা। আমি বলতেছি যে ভাই আমার মশলা দেওয়া লাগবে, ভাইয়া আগেই আমার মশলা রেডি করে রাখছে। তো আমি এখন ট্রাই করব আর চেষ্টা বলতেছি আপনাদের। তো যেই ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে এসব খাবার খুব ভালো লাগে। তো এখন আমি শুরু করতেছি। আমি এটা যেহেতু অনেকবার খেয়েছি তো আমি জানি কিভাবে কি খেতে হয়। আমি এক টানে প্রায় অর্ধেকের বেশি খেয়ে ফেলছি। ভাইয়া বলতেছিল যে আমার ভিডিওটা করে নেই, তো আমি ভাবছি যে না, ভিডিওটা যদি না হয় তাহলে আপনার কপালে দুঃখ আছে। তো আপনারা যারা ট্রাই করতে চান অবশ্যই অবশ্যই এখানে চলে আসেন। আর আমাদের ভিডিও দেখে গেলে অবশ্যই ভাইয়া বলছে ডিসকাউন্ট দিবে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।